আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সাধারণত কেরিয়ার গাইডলাইন দিই না আপনাদের, তো যখন অনেক বেশি প্রশ্ন হয়ে যায় তখন অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। যারা ফলো করতে চান ফলো করতে পারেন, অন্যথায় স্কিপ করতে পারেন। প্রশ্ন হচ্ছে আপনাদের যে স্যার, পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিভাবে স্কিল ডেভেলপমেন্ট করব, এক্সট্রা কি করব? সো আমার আপনাদের জন্য সাজেশন থাকবে, এক নম্বরে পড়াশোনাটা ঠিক করে করেন। আপনি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করেন তাহলে সাধারণত সমাজে এবং চাকরি দিতে গেলে এবং আপনার নিজের কাছে, আপনার বইয়ের কাছে আপনি হবেন হিরো। হিরো মানে আপনি মনে করেন খুব ভালো রেজাল্ট করছেন, অনার্সে 3.5 পয়েন্ট পাইছেন বা আপনার ক্লাসের আপনার ডিপার্টমেন্টে আপনি ফার্স্ট হয়েছেন, তো আপনাকে আপনার স্যাররা ভাববে যে আপনি ভালো স্টুডেন্ট, ভালো মতো পড়াশোনা করেন, ফাঁকি দেন না। আপনার নিজেরও মনে হবে আপনি ভালো করে পড়াশোনা করেন, আপনার ফ্যামিলিতে মনে হবে ভালো করে পড়াশোনা করেন। কারণ ভালো পড়াশোনা না করলে কি কেউ ভালো রেজাল্ট করতে পারে? পারে না। আপনি যেখানে চাকরির ইন্টারভিউ দিতে যাবেন তারাও মনে করে যে আপনি ভালোভাবে পড়াশোনা করেন, আপনি খুবই দায়িত্ববান একটা ব্যক্তি। আপনি দায়িত্ববান কতটুকু এটা নির্ধারণ করে আপনার সার্টিফিকেটে জিপিএ কত আছে বা সিজিপিএ কত আছে। এখন আমি এক্সাম্পল দিচ্ছি, আপনারা তো এখন অনার্স পড়তেছেন। এখন মনে করেন এসএসসিতে মানে এসএসসি বা জেএসসিতে একটা ছেলে 1 পয়েন্ট পাইছে, এক পয়েন্টে মনে করেন 1 পয়েন্ট বা 1.05 পেয়েছে। এখন সে আপনার কাছে এসেছে, আরেকটা ছেলে মনে করেন ও 3.5 পয়েন্ট পাইছে, সে আপনার কাছে আসছে। এখন আপনি বলেন এই দুইজনকার মধ্যে পড়াশোনার প্রতি বা সাধারণত কে বেশি দায়িত্ববান থাকার কথা? যে 3.5 পয়েন্ট পাইছে ওই, কারণ এত সিজিপিএ কম। এখন আপনাকে কিভাবে জাজ করবে চাকরিদাতা যারা রয়েছেন, তারা যারা ইন্টারভিউ নেন আপনাদের, আপনাকে কিভাবে দেখবে? তারা কি আপনার বাসায় যা দেখবে? দেখবে না। তো আপনার একাডেমিক ইনফরমেশনগুলো তারা দেখবে। এটা দেখলে সাধারণত গুড ইমপ্রেশন হয়। তবে সার্টিফিকেটের ভালো রেজাল্টই একমাত্র সমাধান নয়, এটা হচ্ছে এক নাম্বার। মনে করেন আপনার কাছে একটা 100 টাকার নোট আছে, যার একটার কোনো ভ্যালু নাই বা একটা নাই সেখানে, বলেন তো ওটা কত টাকার নোট হয়ে গেল? 0 0 টাকার নোট হয়ে গেল না? সো ওই যে একটার ভ্যালুটা আপনাকে এনশিওর করতে হবে যেন 100 টাকাটাতে 100 টাকার ভ্যালু থাকে, বুঝতে পারছেন? ঠিকই একইভাবে আপনার প্রথম এবং প্রধান কাজ হবে যে আপনি ভালো করে পড়বেন, যতটুকু পড়া যায় ভালো করে পড়বেন। এখন বলতে পারেন স্যার কতটুকু পড়বো? দেখেন আপনি যদি মনোযোগ দিয়ে রেগুলার 20 ঘন্টা প্রতি সপ্তাহে এনশিওর দিতে পারেন, নিশ্চিতভাবে পড়তে পারেন, আপনি ভালো স্টুডেন্ট হয়ে যাবেন, বুঝতে পারছেন? আমি আমার কলেজে আমার ডিপার্টমেন্টে টপ স্টুডেন্ট ছিলাম, বুঝতে পেরেছেন? অনেকে বলতে পারে আমি অনেক সময় পড়ছি, আসলে আমি অনেক সময় পড়িনি। কেন বলেন তো? এটার অনেকগুলো কারণ আছে। দেখেন আমি ইনকাম করছি, পড়াশোনা করছি, বিয়ে করছি, বাচ্চা সামলাইছি, তারপরে আমার ডিপার্টমেন্টে আমি ফার্স্ট হয়েছি। বুঝতে পারছেন আপনি? এখন বলেন তো, আমি বিয়ে করছি, ওখানে সময় গেছে, আমি দাওয়াত খাইতে গেছি, ঘুরতে গেছি। আমি তো ফেসবুকে আমার ওয়াইফ নিয়ে ছবি দিই না, কারণ উনিও মানা করে দেন আর আমি নিজেও পার্সোনালি দিই না। কিন্তু এই কাজগুলো তো করছি, এগুলো আমি কিভাবে করছি জানেন? পড়াশোনার ফাঁকে ফাঁকে। এখন অনেকে বলতে পারেন আমি অনেক সময় পাইছি, আসলে অত সময় পাইনি। আমি ইনকাম করছি, ইনকাম করতে সময় লাগে না? লাগে। তারপরে আমি এই যে রিলেশনশিপ মেনটেন করছি, বিয়ের পরে যে কি চাপটা হয় এটা আপনারা যারা বিয়ে করবেন তখন বুঝতে পারবেন। এদিকে যাও ওইদিকে যাও, আজকে এ দাওয়াত দিয়ে চলে যায়, কালকে ও দাওয়াত দিয়ে চলে যায়। আবার প্রেগনেন্ট হলে বউ মনে করেন এই ডাক্তারের কাছে যাও, ওর কাছে যাও, কিভাবে মানে অনেক ভেজাল হয়ে যায় না? এই এতগুলো সামলানোর পরও আমি আমার ক্লাসে টপ হয়েছি এবং আমি স্টুডেন্ট থাকাকালীন বিয়ে করছি, বুঝতে পারছেন? তো এখন বলতে পারেন স্যার আপনি কত ঘন্টা পড়ছেন? আমি খালি একটা জিনিসে ফোকাস করছি, আমি প্রতি সপ্তাহে 20 ঘন্টা পড়ছি, ঈদের দিন সহ, বুঝতে পারছেন? প্রতি সপ্তাহে 20 ঘন্টা পড়ছি, একদম রেগুলার পড়ছি, প্রতিদিন পড়িনি। আমি পার্সোনালি প্রতিদিন পড়িনি। আমি আজকে 5 ঘন্টা পড়ছি, তো 2 দিন পড়িয়ে নি, 3 দিনের মাথায় যায় আবার 1 ঘন্টা পড়ছি, তো 6 ঘন্টা হয়েছে, 4 দিন চলে গেছে। কিন্তু আমার একটা মনে করেন সাপ্তাহিক টার্গেট ছিল যে আমি 20 ঘন্টা করে পড়লে আমার ভালো রেজাল্ট হবে এবং ওই 20 ঘন্টা আমি সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বো। তো আমি সত্যি সত্যি সুন্দর করে মনোযোগ দিয়ে পড়ছি এবং আশানুরূপ রেজাল্ট হয়েছে, বুঝতে পারছেন? তো ভালো করে পড়ার জন্য প্রতি সপ্তাহে 20 ঘন্টা, মানে প্রতিদিন 3 ঘন্টা সময় আপনার লাগবে, এর বেশি লাগবে না। 1 নাম্বার। এখন আপনি বলতে পারেন স্যার আমি প্রতিদিন 3 ঘন্টা করে পড়ি, আর কি করব? শুধু প্রতিদিন 3 ঘন্টা করে পড়াই আপনার জন্য যথেষ্ট না। শুধু পড়লেই যদি সাকসেসফুল হওয়া যায় তো তাহলে ক্লাসের যারা টপার, বুঝতে পারছেন, সবার কথা বলতেছি, সবাই সাকসেসফুল হইতো, বেশিরভাগই হয় না। কেন বলেন তো? কারণ শুধু পড়লেই হবে না, আপনাকে এক্সট্রা বর্তমান সময়ে কম্পিটিশনে টিকে থাকতে হলে এক্সট্রা আরো অনেক পরিশ্রম করতে হবে। আচ্ছা, এখন কি করতে পারেন? পড়াশোনার পাশাপাশি 1 নাম্বার রেকমেন্ডেশন আমার থাকবে, আপনি আপনার হিসাবে কাস্টমাইজ করে নেন, পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি ফাঁক ফোকরে পড়াশোনা করেন। কি পড়াশোনা করবেন? আপনার যদি মনে হয় আপনি সরকারি চাকরি করবেন, তাহলে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেন বা পড়াশোনা করেন। আপনার যদি মনে হয় আপনি ডাক্তার হবেন, তো ডাক্তার হইতে যায় যেগুলো লাগে ওইগুলো প্রস্তুতি নেন। আপনার যদি মনে হয় যে আপনি ব্যবসা করবেন, তাহলে আপনি ব্যবসা রিলেটেড বিষয়গুলোতে ইনভলভ থাকেন, সেগুলোতে থাকার চেষ্টা করেন, বুঝতে পারছেন? তাহলেই আপনি প্রোগ্রেস করতে পারবেন। মনে করেন আপনি বিসিএস এর পরীক্ষা, বিসিএস ক্যাডার হতে যান, অনার্স ফার্স্ট ইয়ারে আছেন, তো আপনি পড়াশোনা চালাই যান, বিসিএস এর জন্য টুকটাক প্রস্তুতি নেন। আরেকটা বিষয় করবেন, আমি এক্সট্রা হিসেবে আপনাদের বলছি, পড়াশোনার পাশাপাশি ইনকাম করবেন। ইনকাম করাটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ইসলামে বলা হয়েছে যে, যে ব্যক্তি ইনকাম করে না তার গায়রত থাকে না, বুঝতে পারছেন? গায়রত মানে হচ্ছে ব্যক্তিত্ব। I mean ব্যক্তিত্ব থাকে না বলতে ওইটা ওইভাবে বোঝানো হয়নি, এটা কিন্তু বিয়ে প্রসঙ্গে বলা হয়েছে যে, যে ব্যক্তি হালাল ইনকাম করে না সাধারণত তার শ্বশুর বাড়িতে তার গায়রত থাকে না, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে।
এমন না যে সব ক্ষেত্রেই। তো ওই সেইখানে আর কি ইনকামের যে গুরুত্বটা ওইটা বোঝানো হয়েছে যে আপনার যদি কিছুই না থাকে, আপনি একটা লোহার আংটি পরায় দিয়েও বিয়ে নিয়ে আসতে পারেন, বা ওটাও না দিতে পারেন। আপনি যদি একটা কোরআন শরীফের আয়াত জানেন সেটা শিখিয়ে দিবেন দেনমোহর হিসেবে, অন্তত সেই হিসাবেও আপনি বিয়ে করতে পারেন। কিন্তু আপনাকে এতটুকু এনশিওর হইতে হবে যে আপনি বিয়ে করলে নিজে খাইতে পারবেন এবং আপনার বউকে খাওয়াইতে পারবেন। অর্থাৎ এখন নিজে খাইতে গেলে আর বউকে খাওয়াইতে গেলে কি করতে হবে বলেন তো? ইনকাম করতে হবে না নাই? হবে। তো আপনারা যারা অনার্সে পড়তেছেন তাদের বিশেষ বিশেষ একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনারা ইনকাম করেন। এখন ইনকাম হিসেবে আপনারা কি করতে পারেন? আমি আমার এক্সাম্পল দেই। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে ছিলাম, প্রাইভেট পড়া বাদ দিয়ে দিছি তখন, মানে কিছু সময়ের জন্য, কারণ আমি মনে করছিলাম যে এরপরে আমি যে পদক্ষেপটা নেব, এখন যদি প্রাইভেট পড়াই লাস্টে 3 মাস পর শিক্ষার্থীদের পরীক্ষা আমার স্টুডেন্টগুলোর, তো তখন আমি থাকতে পারবো না, আলটিমেটলি তাদের রেজাল্টের উপর একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে, সেজন্য আর প্রাইভেট পড়াইনি। ওই সময় রাজমিস্ত্রি করছি, এটা 6 মাসের মতো, 6 মাস। তারপরে হচ্ছে টিউশনিতে গেছি এবং ওটা আমার আলাদা পার্সোনাল ইস্যু ছিল, ইস্যু না, আমি আর কি জাম্প করছিলাম একটা প্রফেশন থেকে আরেকটাতে। আলটিমেটলি আমি টিউশনি করাইছি। তো আপনারাও টিউশনি করাইতে পারেন, অনেকেরই বাবার ব্যবসা আছে, সেটাতে হাল ধরতে পারেন, অনেকেরই দোকান আছে, সো দোকান সামলাইতে পারেন, অনেকে দর্জি কাজ সেলাই কাজ ভালো পারে, তো দর্জিগিরি করেন, অনেকে কিছুই পারেন না, তো কামলা দেন, কোনো সমস্যা আছে? কামলা দিয়ে খান, কোনো সমস্যা নাই। আপনি যখন পরিশ্রম করবেন তখন আপনার পড়াশোনার প্রতি মনোযোগটা বৃদ্ধি পাবে। আমার নিজের পাইছিল, বুঝতে পারছেন? আপনার যদি মনে হয় যে বাসা থেকে টাকা নিতে আপনার সংকোচ বোধ হয় বা বাসায় আর্থিক অবস্থা ভালো না, আমি সত্যি সত্যি সিরিয়াসলি বলতেছি, কামলা দিয়ে খান। কামলা বলতে মানুষের বাসায় কাজ করে খাইতে পারেন, রিক্সা চালান প্রয়োজনে, ঝালমুড়ির দোকান দেন, টিউশনি করান, এগুলো তো করতে পারবেন। অন্তত পক্ষে এখন যদি আপনি রেসপেক্টিভ কোনো কিছু করতে চান তাহলে টিউশনি করান। এখন টিউশনি কিভাবে করবেন? আমার এই ভিডিওটা আপনি দেখতেছেন, তার মানে আপনার হাতে একটা স্মার্টফোন আছে এবং ওই স্মার্টফোনে একটা আপনার হচ্ছে এমবি আছে, মেগাবাইট আছে, ইন্টারনেট সংযোগ আছে। তো যেহেতু আপনার ফোনে হাতে একটা ফোন আছে এবং ওই ফোনে ইন্টারনেট আছে, তো আপনি <coughs> যদি টিউশনি করাইতে চান, যদি কোনো কিছুই না জানেন, ক্লাস 5-এর একটা বাচ্চাকে পড়ান, ক্লাস 1-এর বাচ্চাকে, 2-র বাচ্চাকে পড়ান। আপনি যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে ইউটিউবে সার্চ করেন ভাই, বর্তমানে ভিডিওর লেসনের ক্লাসের ফ্রি ক্লাসের কোনো অভাব নাই, সেখান থেকে শিখে আরেকজনকে শেখান। বুঝতে পারছেন? আপনি ইনকাম করেন, পড়াশোনা ঠিক রাখেন এবং পাশাপাশি যেইটা করতে চান ওইটা করেন। বাই the way, আপনাদের উপদেশ দেওয়া শেষ। আরেকজনকে উপদেশ দেওয়া খুবই সহজ, বাট সেই উপদেশটা নিজে ফলো করাটা খুব কঠিন। তো এখন আমি আমার কিছু কথা বলে শেষ করে দিচ্ছি। যারা আমার লাইফ সম্পর্কে জানতে চাচ্ছেন তারা এই ভিডিওটা এখন এখান থেকে কন্টিনিউ করতে পারেন, অন্যথায় আপনারা চলে যেতে পারেন। সেটা হচ্ছে আমি কি করছিলাম, আমি অনার্সে, আমি যখন ক্লাস 10-এ ছিলাম। ক্লাস 10 থাকা অবস্থায় আমি সর্বপ্রথম প্রাইভেট শুরু করি আমার বন্ধুদের। সেটা প্রাইভেট হিসাবে না, সেটা গ্রুপ স্টাডি বলে। আমি এখন অনার্সে গিয়ে বুঝতে পারছি, আমি যেটাকে প্রাইভেট বলতাম সেটাকে এখনকার হিসাবে গ্রুপ স্টাডি বলা হয়। সো আমি তখন গ্রুপ স্টাডি, আমরা তখন গ্রুপ স্টাডি করতাম, বাট আমাদের বন্ধুগুলোর মধ্যে মোটামুটি আমার রোল ছিল সবচেয়ে আগে। এজন্যই মোটামুটি সবাইকে আমি একটু বুঝাই সুঝাই দিতাম, তাদের রোল অনেক পিছনে ছিল, বুঝতে পারছেন? আর আরেকটা কারণ হচ্ছে আমরা প্রাইভেট পড়তাম না কোনো স্যারের কাছে, লাস্ট টাইমে পড়ছি আর কি, লাস্ট 2-3 মাসে, কিন্তু রেগুলারলি অ্যাজ ইউজুয়াল যেমন করে শিক্ষার্থীরা প্রাইভেট পড়ে আমরা পড়ি না। আমি সায়েন্সে ছিলাম কিন্তু, হ্যাঁ, তো আমরা গ্রুপ স্টাডি করতাম। সো আমাকে তারা বেতন টেতন দিত না, কিন্তু আমি যাদের বাসায় বসে পড়তাম তারা তো একসাথে 4-5 জন ছিল। তো আজকে এ খাওয়াইতো, কালকে ও খাওয়াইতো, এইভাবে চলতো। এটা একটা ফি হিসাবে আমি ধরে নিতাম। এর পরবর্তীতে এসএসসি পাস করার পর আমি প্রাইভেট সিস্টেমে, বর্তমান যে সিস্টেমটাকে প্রাইভেট বলে, এইভাবে প্রাইভেট পড়াইছি। তো inter first year, inter second year আমি প্রাইভেট পড়াইছি। সেকেন্ড ইয়ারের কিছু অংশ পড়াইছি, শেষে আমার পরীক্ষা ছিল, তখন আর পড়াইনি দুইটা কারণে। এক নম্বর হচ্ছে আমার পরীক্ষা আমি পড়তে পারবো না, আর শিক্ষার্থীদের যদি <coughs> 2-3 মাস আগে প্রাইভেট পড়া বাদ দিয়ে দিই তাদের পরীক্ষা, তো তারা আবার নতুন মাস্টার খুঁজে তখন পাবে না, কোনো ভেজাল হয়ে যাবে, সেজন্য আর পড়াইনি। এর পরবর্তীতে অনার্স অ্যাডমিশন চলাকালীন সময়ে আমি ভাবছি যে এখন হয়তোবা আমার প্রফেশনটা চেঞ্জ করা উচিত, আমি হয়তোবা চাকরি বাকরি করব, তো এখন আর টিউশনি না করাই, এই জন্য আমি বাইরে গিয়েছিলাম। তো সেখানে আলটিমেটলি চাকরি যুক্ত হয়েছিলাম একদম ছোট একটা, তো ওইটাতে আর কন্টিনিউ না করে আবার ভাবছিলাম যে এইভাবে চললে তো হবে না, আমার তো টিউশনি করে অনেক টাকা ইনকাম হচ্ছে। তো আমি আবার 6 মাস পর টিউশনি করছি, আর টিউশনি শুরু করছি। এখন টিউশনি শুরু করার পর মনে হলো দুইটা টিউশনি, ওটা আমাদের হচ্ছে আমার হচ্ছে রিলেটিভ ছিল, চাচাতো ভাই এবং চাচাতো বোন। পরে ভাবলাম যে না, টিউশনি করব না, আমি এখন রাজমিস্ত্রির কাজ করব, আমাকে টিউশনি করতে ভালো লাগতেছে না, বা ওখানে খুব কথা বলতে হয় বা <coughs> একটু চাপ হয়ে যায়। রাজমিস্ত্রির আমাদের পার্শ্ববর্তী মানে বাসায়, উনি আবার রাজমিস্ত্রির হেড। সো সেইখান থেকে আমি অনুপ্রাণিত হয়ে ভাবলাম যে ওনার সাথে এখন কাজ করব, 6 মাস কাজ করব, 6 মাস পড়বো। এই টার্গেটে আমি ওনার কাছে যুক্ত হই। প্রথমে 1 মাস লেবারের কাজ করছি, এরপর আস্তে আস্তে ইট গাঁথুনি করছি বাকি 5 মাস। তারপরে 6 মাস ইনকাম করার পর আমি চলে গেছি হচ্ছে আমাদের আঞ্চলিক শহরে, সেখানে যাই পড়াশোনা শুরু করছি। ভাবলাম যে পড়াশোনা করতেছি আর তো কিছু করতেছি না, কারণ আমি তো রাজমিস্ত্রির কাজ যখন করছিলাম তখন তো শারীরিক পরিশ্রম হচ্ছিল, এখন তো কিছুই হয় না, টাকা আছে যতটুকু আমি তো অপব্যয় করতাম না, বিড়ি সিগারেটও খাইতাম না, আমার হচ্ছে কাপড় চোপড় বা জুতা জুতা এগুলো কিনতে অত বেশি টাকা যেত না। তো ভাবলাম এখন কি করা যায়, এত বসে আছি সারাদিন আলতু ফালতু, তো তাহলে এখন টিউশনি করি। তো একটা দুটা করে টিউশনি খুঁজি, নাই নাই নাই, টিউশনি 2-3 মাস চলে গেল, হচ্ছে না। পরে একদিন ভাবলাম যে কিছু টাকা আছে, তাহলে একটা কাজ করি, পুরো এলাকায় লিফলেট দিয়ে দিই। আমার 2-3 জন বন্ধু সহ একসাথে যুক্ত হয়ে আমাদের এলাকায় যতগুলো মানে জায়গা রয়েছে লিফলেট দেওয়ার মতো, যে বা বাসায় গিয়ে পড়ানো হয়, এখানে আমাদের কাছে পড়ানো হয়, দক্ষ অভিজ্ঞ শিক্ষকের কাছে ইংরেজি পড়ানো হয়, গণিত পড়ানো হয়, অনেকগুলো মোটামুটি 10,000 টাকা বাজেট রাখছিলাম, 8,000 টাকা খরচ করে লিফলেট অনেকগুলো ছড়া দিছে, পুরো এলাকাটাই লিফলেট দিয়ে দিছে। সো তার এক মাস পর, 15 দিন পর থেকে শুরু হয়েছে, এক মাস পর থেকে এতগুলা টিউশনি পাইছি যে লাস্টে বাছাই করতে হয়েছে যে এর বাসায় যাবো না ওর বাসায় যাবো। এভাবে শেষ পর্যন্ত পাঁচটা নাকি অথবা 6টার মতো টিউশনি কন্টিনিউ করছি। এরপরে টিউশনি করার পর, এটা ফার্স্ট ইয়ারের কথা বলছি, এরপর এভাবেই সেকেন্ড ইয়ার চলে আসলো। তো সেকেন্ড ইয়ারের হচ্ছে 6 মাসের মাথায় পরে আমি দেখলাম ওদের আর কি এক বছর চলে গেছে, যে আমাদের যে শিক্ষার্থীরা ছিল, আমার যে শিক্ষার্থীরা ছিল তারা আর কি মোটামুটি ভালো রেজাল্ট করছে। তো এরপরে আমার আরো মানে টিউশনের চাহিদাটা বাড়ে গেল। তো ভাবলাম যে কি করা যায়, এখন এতগুলা স্টুডেন্ট আছে, আর আমার ওই সময় আসলে সত্যি সত্যি টাকার লোভ একটু জাগছিল বিয়ে করার জন্য। ভাবছিলাম যে টাকা পয়সা হলে বিয়ের শাদী দ্রুত করা যাবে, অন্যথায় তো টাকা না থাকলে তো বাসায় কথা শুনবে না। আর বাসায় একটা চাপ ছিল যে পড়াশোনা অন্তত অনার্স শেষ কর, চাকরি বাকরি কর, তারপরে হচ্ছে বিয়ে করবি। তো আমি আবার এটাকে খুব সিরিয়াসলি নিয়ে নিছি। বাসায় কিন্তু আমার বলছে, এর আগেও বলছে যে তোমার যদি পড়াশোনা শেষ হয়ে যায়, এরপরে যদি তুমি কোনো চাকরি বাকরি পাও এবং কিছু টাকা যদি জমাও তাহলে তুমি বিয়ে করে নিতে পারো। এখন এই কথা শুনে আর আমার তো মনে করেন পা মাটিতে থাকে না। আমি ধুমসে মনে করেন টিউশনি করা শুরু করে দিছি, পাশাপাশি পড়তেছি। এরপরে একটা কোচিং সেন্টার দিয়েছি। ততদিনে মনে করেন করোনা চলে আসছে, এটা করোনার আগে, তখন কোচিং সেন্টার বন্ধ হয়ে গেছে, বাসায় চলে আসছে। এরপরে হচ্ছে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিষয়ে রিসার্চ করা শুরু করলাম। লাস্ট পর্যন্ত সাইবার সিকিউরিটিতে বিএসসি সমমান একটা সম্মান ডিগ্রি অর্জন করেছি। তো এর পরবর্তীতে আমি একটা কোম্পানিতে আছি। পার্সোনালি যেহেতু আমার হচ্ছে এখানে ভিডিওটা দিচ্ছি আর আমি ওই কোম্পানির ব্র্যান্ডিং করতে পারবো না, এই জন্য বলতেছি না। আর আমি অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব আছি, তো এই জন্য আরও বলা যাবে না। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো চাকরিতে যুক্ত হওয়ার 6 মাস পর আমি মেয়ে দেখা শুরু করে দিই এবং এক বছরের মাথায়, মানে ওই মেয়ে দেখা শুরু হওয়ার টোটাল চাকরিতে যুক্ত হওয়ার 1.5 বছরের মাথায় বিয়ে করে ফেলি। এটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। তো আরেকটা বিষয় হচ্ছে নিজের বাসা আমি নিজে দিয়ে দিছি আর কি। যদিও এটা পাকা বাড়ি না, টিনের বাড়ি, টিন শেড, চারচালা, হ্যাঁ, চোয়ারি ঘর বলে আমাদের এলাকায়, সবকিছু টিন দিয়ে। তো এই হচ্ছে বিষয় মোটামুটি। আমার কাছে অনেক বেশি টাকাও নাই, আবার এমনও না যে আমার হচ্ছে কারো কাছে মানে ওইভাবে মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে। আমি বাসায়ও অনেক দিন থেকেই টাকা পয়সা দিচ্ছি, এখন তো বিয়ে হয়ে যাওয়ার পর অনেক দিচ্ছি। তো এই হচ্ছে বিষয়। মোটের উপর আপনি যদি সিরিয়াস থাকেন কোনো বিষয়ে, আপনি সেটা অ্যাচিভ করতে পারবেন, বুঝতে পারছেন? আর আমি হচ্ছে দুইবার অনার্স কমপ্লিট করছি, একবার হচ্ছে 2023 সালে, আরেকবার হচ্ছে 2024 সালে। এখন বলতে পারেন কিভাবে একসাথে তো দুইবার অনার্স করা যায় না। হ্যাঁ, একসাথে দুইবার অনার্স করা যায়, আপনারা খেয়াল করবেন, একসাথে একই গ্রুপে দুইবার অনার্স করা যায় না। আমি একবার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে করছি, আরেকবার হচ্ছে এই যে সফটওয়্যার লাইনে পড়াশোনা করার ক্ষেত্রে আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছি এবং সেইটার যে ডিগ্রিটা রয়েছে ওটার সমমান হচ্ছে অনার্স সমমান। ওটা সরাসরি অনার্স বলে না ওটাকে, তো ওটার সমমানটাই হচ্ছে অনার্স, এবং বর্তমানে যেটা করতেছি ওটাকে মাস্টার্স বলা হয়, বুঝতে পারছেন? এবং আমার চাকরিটা হচ্ছে ওইটার থ্রুতে। আর আমি যখন বিবিএতে অনার্স শুরু করলাম ফার্স্ট ইয়ারে, প্রাইভেট যখন শুরু করছি, করোনা আসে, আমি বুঝতে পারছি যে আমার লাইফে টিউশনি থাকলে 12টা বাজে যাবে। অবশ্য টিউশনি চেঞ্জ করার একটা কারণ আছে খুবই মজার, সেটা হচ্ছে ভাবছিলাম মেয়ে দেখবো, মেয়ে দেখবো, চাকরি বাকরি হয়ে যাবে কিছুদিন পর, আমি কনফিডেন্ট ছিলাম। তো এখন সমস্যা হচ্ছে যে বর্তমান বাজারে যদি আপনি মেয়ে দেখতে যান, তাহলে মেয়ের বাবার একটা কমন কোয়েশ্চেন থাকে যে ছেলে কি করে। খুবই স্বাভাবিক, আমি আমার মেয়ে বিয়ে দিলেও তো ছেলে কি করে জানবো না, জানতে চাইবো। এখন উত্তর যদি হয় ছেলে প্রাইভেট পড়ায়, টিউশনি করে, কোচিং সেন্টার আছে, এখন এই উত্তরগুলো অ্যাকসেপ্ট করে না সাধারণত। আমি এটা অনেক ফেস করছি, বুঝতে পারছেন? আমি চাকরি পাওয়ার পরেও বলছি অনেক ক্ষেত্রেই যে আমি টিউশনি করাই, তখনও আমি টিউশনি করাইতাম, এখনও আপনাদের অনলাইনে পড়াচ্ছি। আমাদের অনলাইনে পড়ার কারণেই হচ্ছে এটা, কারণ আমি অফলাইনে পড়াইতাম, ওই অভ্যাসটা এখন আমার আছে। ভাবলাম যে এখন অফলাইনে তো পড়াইতে পারতেছি না, তো সময় নাই, তো এখন অনলাইনে পড়াই, যখন তখন পড়াইতে পারবো, বুঝতে পারছেন? তখন ভাবলাম যে টিউশনি করালে আসলে মেয়েরা তাদের, সরি, মেয়ের বাবারা তাদের মেয়ে বিয়ে দিবে না, তাহলে কি করতে হবে? চাকরি করতে হবে। শুধু চাকরি করলেই হবে না, চাকরি করার পর একটা মিনিমাম রেজাল্ট লাগবে যে আমি এই সময়ে চাকরি করে এটা করছি, এখন আমি চাকরি করছি, খায় দায় সব শেষ করে দিছি, তো রেজাল্টটা কি হলো? তারা এত সহজে দিতে চাইবে না। সো আপনাকে একটা রেজাল্ট দেখাইতে হবে যে আপনি এই কাজটা করে এটা করছেন, অ্যাচিভ করছেন। আপনি সারা বছর পড়ছেন, পরে রেজাল্ট আসলো আপনি ফেল। এখন আপনি কাউকে বুঝাইতে পারবেন যে আপনি ভালো করে পড়াশোনা করছেন? পারবেন না বুঝাইতে। আর আপনি মনে করেন আলতু ফালতু কাজ করে বেড়াচ্ছেন, যেমন আমার কথা, আমি কিন্তু অনেক আলতু ফালতু কাজ করছি। মনে করেন আমি অনেক জায়গায় ঘুরছি, তারপরে বিয়ে করছি, সংসার মেনটেন করছি, আলটিমেটলি আমি আমার ক্লাসে টপ করছি। এখন বলেন তো আমি ভালো স্টুডেন্ট না খারাপ স্টুডেন্ট? আপনারাই বলেন। স্টুডেন্ট আমি যেমনই হই, আমি কিন্তু রেজাল্ট ভালো করেছি, সো সেই হিসাবে আমি ভালো স্টুডেন্ট, বুঝতে পেরেছেন? এই হচ্ছে বিষয়। আপনারা যারা শুধু মানে এই কি বলে ওটাকে প্রসেস ওরিয়েন্টেড, এমন হবেন না, প্রসেস উইথ রেজাল্ট ওরিয়েন্টেড হবেন, বুঝতে পেরেছেন? প্রসেসও আপনার ঠিক থাকবে, প্রসেসের জন্য আপনি কথা বলবেন, প্রসেসের জন্য আপনি পরিশ্রম করবেন, বাট এমন একটা বিষয়ে আপনি পরিশ্রমটা করবেন যেন সেখানে প্রসেসটাও থাকে এবং ওটার রেজাল্টটাও থাকে। আপনি সারা বছর অনেক কিছু করছেন, এক বছর যায় আপনি কোনো রেজাল্টে দেখাতে পারলেন, এটা কোনো হইলো? তো এই হচ্ছে বিষয়। তো আশা করা যায় এই বিষয়ে আপনাদের পূর্ণাঙ্গ আমি যতটুকু জানি আমার নলেজ থেকে ধারণা দিতে পেরেছি। আপনাদের যদি তারপরও অন্য কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট সেকশনে, অথবা আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন, ইনবক্স করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো।
এই ভিডিওটা দিতাম না, অনেকেই চাচ্ছে তাই দিচ্ছি। যদি আপনাদের ডিমান্ড থাকে আরও জানার, তো আপনারা জিজ্ঞেস করবেন, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু জানি আপনাদের বলবো। আমি অনলাইনে পড়াই দুইটা কারণে। এক নাম্বার হচ্ছে টাকা ইনকামের জন্য, বিনা টাকায় আমি পড়াবো না ভাই, আমি অত ভালো না, বুঝতে পারছেন? পড়াবো, টাকা নেব। দুই নাম্বার হচ্ছে আমি কিন্তু পড়তে যাই অনেক প্রবলেম ফেস করছি, কারণ এদিকে কাজ করতে যাই, কলেজ কিভাবে যাব, যাইতে পারি না, এখানে স্যার আসে না, কালকে ওদিনকে বাস ভাড়া বেড়ে যায়, তারপরে হচ্ছে বাসে সিট পাওয়া যায় না, অনেক ভেজাল। অনলাইনে পড়লে এই ভেজালগুলো নাই। আমি পার্সোনালি এই ভেজালগুলো ফেস করছি, এই জন্য ভাবলাম যে আপনাদের স্বল্প খরচে পড়াই দিই। একটা আরেকটা হচ্ছে কি যে দেখেন, শিক্ষার্থীরা অনেক ভুলভাবে প্রস্তুতি নেয়। আমি আমার বন্ধুদের, বুঝছেন, আমি আমার বন্ধুদের বলছি যে দোস্ত এইটা পড়, এইটা পড়, এইটা পড়, এইভাবে পড়, তাহলে রেজাল্ট ভালো হবে। এখন কেউ আমার কথা শোনে না, শোনে না, শোনে না, কি করবো? ফার্স্ট ইয়ারের রেজাল্ট বাইর হলো, এরপরে যখন দেখলো যে আমার রেজাল্ট তো ভালো, এরপর থেকে বলা শুরু করছি দোস্ত তুই কি পড়ছিস, কি পড়ছিস, কি পড়ছিস, ওইটা যতটা গুরুত্বপূর্ণ, কিভাবে পড়ছিস ওইটাও সেম গুরুত্বপূর্ণ। কি পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে, এই দুইটা প্রশ্নের উত্তর আপনাকে ক্লিয়ার থাকতে হবে, বুঝতে পেরেছেন? আপনি সঠিকভাবে প্রস্তুতি নেন তাহলে হয়ে যাবে। এখন আপনাদের জন্য ছোট্ট আরেকটা ইনস্ট্রাকশন দিয়ে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা প্রতি সপ্তাহে 20 ঘন্টা পড়বেন, এক নম্বর কাজ ব্যতিক্রম থেকে পড়বেন। দুই নম্বর কাজ মোটামুটি ট্র্যাকের ভিতরে থাকবে, ব্যতিক্রমে অনেক ভুল থাকে আমি জানি, এত প্রশ্নের উত্তর দেওয়ার কোনো দরকার নাই, আপনারা যতটুকু আমি বলেছি এতটুকু ফলো করেন, অথবা দিগদর্শন সাজেশনটা পড়বেন, মেইন বই পড়ার কোনো দরকার নাই। যদি ম্যাথ নিয়ে আপনার কনফিউশন থাকে, এইটা পড়ি ওইটা পড়ি ওইটা পড়ি, পাস করতে পারি না, আমাদের কাছে অঙ্কগুলো প্রাইভেট পড়েন, একটা চ্যাপ্টারে এভারেজে 10টা ম্যাথ করাই দেবো, সুন্দর করে ফার্স্ট ক্লাস চলে আসবে, শেষ। আর আপনার যদি চাহিদা থাকে আমি এর থেকেও বেশি রেজাল্ট করব, A+ পাবো, তো আপনি যদি A+ deserve করেন তাহলে তো আপনি গাধা না, আপনি তো ভালো স্টুডেন্ট, মানে খারাপ স্টুডেন্ট না, দুর্বল স্টুডেন্ট না, বুঝতে পারছেন? আপনি যদি এত ভালো স্টুডেন্ট হন যে আপনার A+ প্রয়োজন, তো নিজে নিজে পড়তে পারবেন, নিজে নিজে কি পড়তে হবে ওটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো তখন আপনি কোথায় প্রাইভেট পড়তে হবে, কার কাছে প্রাইভেট পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে, কি পড়তে হবে না, কখন পড়তে হবে, কখন পড়তে হবে না, এই প্রশ্নের সবগুলো অ্যান্সার পেয়ে যাবেন। আর আপনি যদি নর্মাল স্টুডেন্ট হন আমার মতো, আমি নর্মাল স্টুডেন্ট, বুঝতে পারছেন? আচ্ছা, আমি আমার ক্লাসের টপ হয়েছি, তার মানে এমন না যে আমি A+ পাইছি, বুঝতে পারছেন? আমি কিন্তু ফার্স্ট ক্লাস পাইছি, বাট A+ পাইনি, তো অতটাও ভালো না, বাট অতটা খারাপও না, ফেলে দিতে পারবেন না, আর একদম প্রথম সারির কাতারে রাখলে রাখতে পারেন, নাও রাখতে পারেন, এই হচ্ছে বিষয়। সো আপনারা যদি মোটামুটি ফার্স্ট ক্লাস শুধু পাস টার্গেটে পড়তে চান, আমাদের কাছে পড়েন, অল্প পড়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় যায় টুকুস করে লিখে দিবেন, ঠাস করে রেজাল্ট চলে আসবে, অনার্স কমপ্লিট হয়ে গেছে, গ্রাজুয়েট হয়ে গেছে। এর পরবর্তীতে আপনি কি করবেন সেটা আপনি নিজেই ভালো করে বুঝতে পারবেন। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।